আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমরা ইউটিউবে বা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় নানা রকম ভিডিও শেয়ার করি বা ভিডিও আপলোড করি, সেগুলাতে আমাদের কতটা ক্ষতি হচ্ছে সেগুলা কিন্তু আমরা জানি না। আমরা একটা ভিডিও আপলোড যখন করি সেটা ভালো না মন্দ সেটা না জেনে বা জেনেই সেটা আপলোড করি। তাতে মিউজিক আছে, সেটা আমরা ইউজ করি, যেটা আমাদের ইসলাম ধর্মে হারাম বাদ্যযন্ত্র। নানা রকম ভিডিও আমরা শেয়ার করি, প্লাস হচ্ছে আপলোড করে থাকি। তো এগুলো ভিডিও আমাদের জন্য কতটা ক্ষতিকর বা পরবর্তীতে কতটা ক্ষতিকর হবে সেটা আমরা এখন বুঝতেছি না। আমরা তো পাপী, পাপ করতে করতে অনেক পাপ করে ফেলেছি, তবুও আল্লাহ তাআলা আমাদের ভালোবাসেন, আমাদের চাইলে মাফ করতে পারেন। তো যখন একটা বাজে ভিডিও বা মিউজিক বাদ্যযন্ত্র দিয়ে একটা ভিডিও ছাড়ি বা ইউজ করি আমরা, সেটা পরবর্তী সমস্যা হবে। কারণ একটা মানুষ মরে গেল বা মারা গেল, তারপরেও সে যে ভিডিও আপলোড করেছিল সে ভিডিওটা বাজে মাইন্ড বা বাদ্যযন্ত্র দ্বারা এরকম যদি থাকে তাহলে কিন্তু তার মৃত্যুর পরেও গুনাহ হতেই থাকবে। তো এরকম হলে আপনি মারা গিয়েছেন বা সে মারা গিয়েছে, তারপরেও কিন্তু তার গুনাহটা থেমে নেই। মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ শেয়ার করবে, দেখবে, তার গুনাহ বাড়তে থাকবে। তো আমরা সেদিকে লক্ষ্য রাখব। মৃত্যুর পরেও যদি এভাবে গুনাহ হয় তাহলে ভাই কি বলবো, আমরা তো পাপী, এমনিতেই পাপী, অনেক পাপ করে থাকি। আল্লাহ তাআলা আমাদের এইসব কাজ থেকে বিরত রাখার জন্য তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। এসব ভিডিও আমরা তো আপলোড করলেই ইনকাম সোর্সের জন্য, ভাইরাল হওয়ার জন্য যেভাবে না তেভাবেই আপলোড করে থাকি, চিন্তা করি না যে ভিডিও ছাড়ার কারণে আপনি মৃত্যুর পরও যখন আপনার গুনাহের কারণ হচ্ছে, সেটা আপনি চিন্তা করছেন না একবারও। তা আশা করি বুঝতে পারছেন কিভাবে নিছেন। কিছু কথা বললাম, মনে কষ্ট নেবেন না কেউ, কিন্তু এটাই সত্যি। আমাদের সবাইকে আল্লাহ তাআলা মাফ করুক অ্যান্ড এইসব জিনিস থেকে, এইসব কাজ থেকে আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক বা দূরে রাখুক। মানুষ মরণশীল, সে কখন মরে যাবে একমাত্র তার মালিক ছাড়া, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা এমনিতেই অনেক গুনাহ করি, মৃত্যুর পরও যদি গুনাহ হয় তাহলে কেমন হবে? যে আপনার অশ্লীল ভিডিও, অশ্লীল কাজের, সেটা কিন্তু থেকে যাবে দুনিয়ায়, তাই না? ওইটার কারণে আপনি গুনাহের কারণ। তা আল্লাহ তাআলা আমাদের এদিকে হেফাজত করুক।